এভরিওয়ান, বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আমি সাগরিকা নিয়ে ছোট্ট একটা ব্লগ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর দেখো আজকে সকালবেলায় কী কী রান্না হয়েছে সেটা দেখে আজকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লাগবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পেজ যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করতে কেউ ভুলবে না। চলো আজকে ব্লগেই দেখো, ব্লগের শুরুতেই রান্নাবান্না কী কী হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর রান্না হয়েছিল আজকে সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি আর সোয়াবিন। আর কী কী রান্না হয়েছে সেটা তো তোমাদের উচ্ছে ভাজা সেটা তো দেখানো হয়েছে। তাই আমি রান্নাবান্না সেরে চলে গেছিলাম, একটু কাজ করছিলাম। কাজের থেকে উঠে দেখো ঘর যে দুই তিন দিন শরীরটা খুব খারাপ ছিল, কাজ একটু কাজ কম করেছিলাম। দেখো ঘর দোরের অবস্থা কী করেছে। আর মা মা আর বাবান তো আছেই নোংরা করার জন্য, তার সঙ্গে আছে লেংটি কতগুলো ইঁদুর, মানে এখান থেকে ওখান থেকে কাগজ টুকরো টুকরো করে, আর কি বলবো তোমাদেরকে দুঃখের বিষয়। এই এরকম আমার কি সর্বনাশ করেছে ইঁদুর, সেই ভিডিওটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর এদিকে দেখো আমি ঘর দূর পরিষ্কার করে নিচ্ছি। আর ইঁদুর যে এত বড় সর্বনাশ করে দিতে পারে সে কি বলবো, মানে ধারণার বাইরে। এটা মানে যার সঙ্গে হয়েছে সে বুঝতে পারছে, আমার সঙ্গে যে এই ঘটনাটা ঘটেছে আমি বুঝতে পারছি যে কি কত বড় সর্বনাশ করে দিয়েছে লেংটি ইঁদুরগুলো। তাই এদেরকে মানে কিছু, এদেরকে কিন্তু আমি কোনো সময় কিছু করি না, এদেরকে কোনো বিষ দিয়ে মারিও না। অনেকবার অনেক ইঁদুরের ইঁদুররা কিন্তু অনেক বাড়িতেই বিষ দিয়ে মারা হয়, কিন্তু আমাদের বাড়িতে তাও করা হয় না। কিন্তু তবুও কেন জানি না ইঁদুর আমার সঙ্গে কেন এত শত্রুতা, আমি ও আমার অনেক কিছু নষ্ট করে দিয়েছে। আমি তোমাদেরকে সেটা পরের ব্লগে দেখাবো। আর এদিকে দেখো আমি তোমাদের সঙ্গে বক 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 করতে করতে চলে এসেছি সব কাজকর্ম করে। বাসন মাজতে, বাসন হয়েছিল অনেকগুলো। আর এদিকে দেখো বাসন মাজতে বসেও শান্তি নেই। এদিকে তোমাদের দাদাভাই এদিক থেকে কথা বলছে, মা বাবান এদিক থেকে কথা বলছে। তাহলে কী করে বলো তো একটা কাজ শান্তি মতন করা যায়? যে কোনো কাজ করতে বসলে মানে কি বলবো, এদিক থেকে একটা কথা ওদিক থেকে একটা কথা, কোনো কাজ করেও শান্তি পাওয়া যায় না। মানে সংসার বলে জীবনটাই মনে হয় এরকম, মানে যতই কাজ করো না কেন তবুও মানে বদনাম আর খারাপ ছাড়া কোনো দিন ভালো হওয়া যায় না। এটাই হলো মানে বাস্তব। ওই দেখো এখন ছেলে আবার কি যেন কী বলছে, তার ছেলেকে আবার আমি বলছি, আর ওর সঙ্গে একটু ঝামেলা মানে একটু বকাবকিও করছি, তোমরাই বলো। যাই হোক, বাসন ধুয়ে চলে এসেছিলাম স্নান টান করে ঘরে। ঘরে এসে আমি একটু অন্য এক জায়গায় গেছিলাম। যাক, এটা হলো সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় মানে মামকে খেতে দেবো হরলিক্স, আর গোপুসোনাকে দিয়ে দিয়েছিলাম মানে ছানা দিয়ে ছানা করছিলাম, গোপুসোনাকে মানে ছানা দিয়ে সেবা দেবো, ছানা জিলাপি। আর এটা এখন করছি, ছানাটা করেছি। আর চলো যে পুজো দিতে চলে গেলাম আমি, আর আমার গোপুসোনাকে এখন সেবা দিচ্ছি। চলো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তুম আবার নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবার হাজির হচ্ছি। আর ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রাখো। চলো টাটা।